আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা one of the most important class করতে যাচ্ছি, যে শেষ সময় তোমার আন্তর্জাতিকের একটা কুইক রিভিশন ক্লাস, তোমার জন্য যেইটুকু যা যা প্রয়োজনীয় সবচেয়ে গুরুত্বপূর্ণ পার্টটা নিয়ে আজকের ক্লাস সাজানো। সো ক্লাসটা খুবই কম্প্যাক্ট হবে, গোছানো হবে। তুমি যদি এই ক্লাসটার যেই কথাগুলো আমি তোমাকে বলবো সেটাও তুমি যদি পরীক্ষার হলে মাথায় নিয়ে যেতে পারো, ইনশাল্লাহ তুমি মেডিকেলে কমন পেয়ে যাবা। আচ্ছা, আসো শুরু করি। এই ক্লাসের একটা বিষয় আমি তোমাকে একটু বলি। ক্লাস বিষয়টা হচ্ছে এরকম যে এই ক্লাসে আমি তোমাকে একই সাথে যেরকম সাজেশন দিব, একই সাথে যেরকম তোমাকে সাজেশন দিব, একই সাথে আমি আবার ওই টপিকগুলো তোমাকে বিস্তারিত পড়ায়ও দিব। সো ক্লাসটা খুবই গুরুত্বপূর্ণ, একটু মনোযোগ দিয়ে ক্লাসটা করার চেষ্টা করো। তুমি যদি দেখো ফার্স্টে বলা হয়েছে, এছাড়া আমাদের আন্তর্জাতিকের বললাম আরো কিছু ক্লাস ডিসক্রিপশন আমরা নিচে ফ্রিও করে দিছি, ডিসক্রিপশন বক্সে আমরা লিঙ্কটা দিয়ে দিচ্ছি, কাইন্ডলি অবশ্যই চেক করো। জাতিসংঘের সদস্য রাষ্ট্রের সংখ্যা একশো তিরানব্বইটা। কতটা? একশো তিরানব্বইটা, যার মধ্যে দুটি পর্যবেক্ষক। এদের সদর দপ্তর যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক শহরে অবস্থিত। তাহলে জাতিসংঘের সদর দপ্তর কোথায় অবস্থিত? নিউ ইয়র্ক শহরে অবস্থিত। It is one of the most important. এবং সর্বশেষ সদস্য দেশ হলো দক্ষিণ সুদান, যেটা আরো বেশি ইম্পর্টেন্ট। এখন এই তিনটা লাইন পড়ার মাধ্যমে আসলে তুমি কি বুঝলে, আমি তোমাকে কোন মেসেজটা দিতে চাচ্ছি, শেষ সময়ে এসে তুমি তোমার বইটা খুলে জাতিসংঘের টপিকগুলা পড়ো, জাতিসংঘের টপিকগুলা পড়ো, ইম্পর্টেন্ট টপিকগুলো আমি এখানেই পড়ায় দিচ্ছি। তোমার কাজ হচ্ছে জাস্ট এই রিলেটেড, জাতিসংঘের ভেতরে তোমার কোন বইয়ের কিছু পড়া লাগবে না, এই রিলেটেড যে প্রশ্নগুলো আছে তোমার যে কোনো বই, যে কোনো কোচিং এর বই আছে না কেন, সেই প্রশ্নগুলো একটু দেখো শেষ সময় এসে। তাহলে জাতিসংঘের সদস্য দেশ কয়টা? একশো তিরানব্বইটা। সদর দপ্তর নিউ ইয়র্ক, সর্বশেষ সদস্য দেশ দক্ষিণ সুদান। বাংলাদেশ সদস্য পদ লাভ করে কমনওয়েলথ। দেখো খেয়াল করো, আমি এখানে খুব বোঝার সুবিধার্থে, তোমার যেন মুখস্থ হয় সুবিধার্থে একবার লিখছি বাংলাদেশ কোন কোন সদর দপ্তর, কোন কোন সংগঠনে সংযুক্ত করে। উনিশশো বাহাত্তর থেকে শুরু, একাত্তর তো চলে গেছে, ষোলোই ডিসেম্বর তো আমাদের বিজয় দিবস সামনে আসতেছে, অর্থাৎ চলেই গেছে। তাহলে আমাদের সদস্য পদটা বললাম বাহাত্তর থেকে শুরু, বাহাত্তর, তিয়াত্তর, চুয়াত্তর, ছিয়াত্তর, বাহাত্তর, তিয়াত্তর, চুয়াত্তর, ছিয়াত্তর। দেখো কমনওয়েলথ ক আছে, ইউনেস্কো, এইটা তোমার মুখস্থ রাখতে হবে, Commonwealth, UNESCO, W H O, I L O R I M F, W H O, I M O, I L F. তার মানে তুমি আই দেখতেছো না, আই দেখতেছো, ডাব্লিউ দেখতেছো, দেখো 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 দেখো, কমনের ক দিয়ে মনে রাখবো হচ্ছে প্রথম, ক ক খ গ প্রথম, তাহলে প্রথম উনিশশো বাহাত্তর মুখস্থ হয়ে গেল। তুমি যদি কখনো দেখো ইউ, ডাব্লিউ দেখো, আই দেখো, সরাসরি উনিশশো বাহাত্তর দাগাই দিবা। এখানে একটা কাহিনী আছে, সেটা আমি তোমাকে বলতেছি, সমস্যা নাই।
এক্সেপশনটা হচ্ছে ওআইসি আর ইউএন, অর্থাৎ ওআইসি ইসলামিক যেই কাউন্সিলটা আছে, অর্গানাইজেশনটা আছে, এবং সাথে সাথে ইউনাইটেড নেশনসে যুক্ত যুক্ত লাভ করে উনিশশো চুয়াত্তর সালে। তা তুমি যদি এই দুইটা খালি মুখস্থ রাখো যে ওআইসি আর ইউএন, এই দুইটা উনিশশো চুয়াত্তর, বাকি যাবতীয় যা আছে ইউ দিয়ে আই দিয়ে সবই কি দিব আমরা উনিশশো বাহাত্তর দিব। এটা হচ্ছে তোমাকে সিম্পলিয়েস্ট ওয়েতে মুখস্থ করাচ্ছি আমি। এবং তুমি যখন দেখতেছো যে বাকি যেই ওয়ার্ডগুলো আছে, ডাইএফ আছে, ন্যাম আছে, জোট নিরপেক্ষ আন্দোলন কত উনিশশো তিয়াত্তর সালে সংযোগ করে, আর ইন্টারপোলে আমরা সবাই পড়ছি, ইন্টারপোল হচ্ছে উনিশশো ছিয়াত্তর, ইন্টারপোল উনিশশো ছিয়াত্তর। তাহলে দেখো আমি না দেখে বুঝতে পড়তে পারতেছি, তুমি এখন চেষ্টা করো নিচ থেকে উপরে ওঠার। ইন্টারপোল উনিশশো ছিয়াত্তর, জাতিসংঘ এবং ওআইসি উনিশশো চুয়াত্তর, ঠিক আছে। তারপর তুমি যদি দেখো কমনওয়েলথের ক প্রথমটা তাহলে উনিশশো বাহাত্তর, এছাড়া বাকি যাবতীয় ইউ, তারপরে আই, তারপরে ডাব্লিউ থাকলে উনিশশো বাহাত্তর, বাকি যা আছে সবই হচ্ছে উনিশশো তিয়াত্তর, যেরকম F A O, NAM, etcetera etcetera. আশা করি আমি তোমাকে মুখস্থের টেকনিকটা বুঝাই দিচ্ছি যে ভাইয়া আমার মুখস্থ করতে বেশি সময় লাগে, এই টেকনিকগুলো ফলো করো। আমরা পরবর্তী পার্টে চলে আসি, রোহিঙ্গা নিয়ে জাতিসংঘের কোন সংস্থা কাজ করে। দেখো রোহিঙ্গা ইস্যু হচ্ছে শরণার্থী ইস্যু। কি ইস্যু? শরণার্থী। তো রোহিঙ্গা বলুক বা শরণার্থী বলুক, আমরা কি দেখাবো ইউএনএইচসিআর। এইটারও একটা সুন্দর ক্লাস আমি তোমাদের দিয়েছিলাম, পেইড ব্যাচ আমি আসলে দিছিলাম, ফ্রি দেওয়া হয় নাই, ফ্রি দেওয়া হয়নি। United Nations High Commission for Refugees, মনে রাখতে হবে এই লাস্টে আর থাকবে, আর্থ রেফিউজি। এটির সদর দপ্তর কোথায় অবস্থিত? জেনেভাতে অবস্থিত। জেনেভা আমরা সবাই জানি সুইজারল্যান্ড, তো জেনেভাটা হচ্ছে মুখস্থ রাখতে হবে। জাতিসংঘের নিরাপত্তা পরিষদে ভেটো ক্ষমতা আছে, ভেটো ক্ষমতাধর রাষ্ট্র কয়টা? পাঁচটা। ভেটো ক্ষমতাধর রাষ্ট্র কয়টা? পাঁচটা। পাঁচ পরাশক্তি কোন কোন রাজ্যের, এখান থেকে প্রশ্নটা হয় নিচের কোনটি ভেটো ক্ষমতা ভেটো ক্ষমতাযুক্ত আমাদের রাষ্ট্র নয়? চীন আছে, ফ্রান্স আছে, রাশিয়া, যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র। এটা মুখস্থ রাখতে হবে। দেখো তোমার বললাম রাশিয়া, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, এটা বলা লাগে না, তিন শক্তিধর রাষ্ট্র, তাই না? ফ্রান্সটা আর চীনটা এক্সেপশনালি মনে রাখতে হবে। এখানে মনে রাখতে হবে এখানে ভারত নাই, এখানে কোরিয়া নাই, এখানে জাপান নাই। তো এই তিনটা অপশনই সবচেয়ে বেশি দেয়, যে মধ্যে না মনে রাখবা নট ভারত মানে ইন্ডিয়া, ভারত, তারপর হচ্ছে জাপান, জাপান আর হচ্ছে কোরিয়া, এই তিনটা দেশ বললাম ভেটো ক্ষমতাধর নাই। আচ্ছা, একুশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ সালে যুক্তরাজ্য ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার ঘোষণা দিয়েছে। এই জিনিসটা খুবই গুরুত্বপূর্ণ। কে দিছে? যুক্তরাজ্য। একুশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ সালে যুক্তরাজ্য ফিলিস্তিনকে স্বীকৃতি ঘোষণা দিয়েছে। তারিখটা লাগবে একুশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ, কারণ এটা খুব ইমিডিয়েট একটা টপিক। আমরা পরবর্তী টপিকে চলে আসি, SAARC, one of the most important thing, SAARC, ঠিক আছে? সার্ক।
সার্ক, এস সার্কের বিষয়টা হচ্ছে এরকম যে সার্কের থেকে তোমাকে প্রশ্ন আসবে হচ্ছে সদর দপ্তরটা খুবই গুরুত্বপূর্ণ নেপালের কাঠমান্ডুও, কাঠমান্ডুতে, এবং তুমি চেষ্টা করবা সার্ক রিলেটেড যে প্রশ্নগুলো আসছে তোমার বইতে দেওয়া আছে অলরেডি, খুঁজে সেই প্রশ্নগুলো সলভ করে ফেলাও। ক্লাসে দেখার সাথে সাথে আমি চাই তোমার এই ক্লাসটা পজ করো, বই খুলো, সার্ক বের করো, পড়ো, এরপর আবার পজ করো। দক্ষিণ এশীয় আঞ্চলিক সহযোগিতা সংস্থা সার্কের সংক্ষেপে সার্ক, দক্ষিণ এশিয়ার একটি আঞ্চলিক সংস্থা। কি সংস্থা? একটা আঞ্চলিক সংস্থা। আট ডিসেম্বর উনিশশো পঁচাশি সালে সার্ক প্রতিষ্ঠা করা হয়। এর রূপকার ছিলেন বাংলাদেশ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। সার্কের সদস্য দেশ কয়টা? আটটা। এই দেশগুলো হচ্ছে বাংলাদেশ, ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা, নেপাল, ভুটান, মালদ্বীপ এবং আফগানিস্তান। সর্বশেষ সর্বশেষ সদস্য পদ লাভ করে হচ্ছে আফগানিস্তান। এইটাই হচ্ছে কথা। তিনটা মোস্ট ইম্পর্টেন্ট থিং। সার্ক কোথায় অবস্থিত? নেপালের কাঠমান্ডুতে। সদস্য দেশ কয়টা? আটটা। সর্বশেষ কয়টা? আফগানিস্তান। ওকে, এরপরের টপিকে আমরা আসি ইসলামী সহযোগী সংস্থা ওআইসি, সংক্ষেপে ওআইসি। উনিশশো উনসত্তর সালে লাগবে না, এত এত লাগবে না, তোমাকে লাগবে ওআইসি এর সদর দপ্তর কোথায়? আরবের জেদ্দায়। বুঝতে পারতেছো যেহেতু একদম ইসলামের সাথে কানেক্টেড, তাহলে এটা আরবের জেদ্দা শহরে অবস্থিত, মক্কার জেদ্দায়। মুসলিম সংখ্যাগরিষ্ঠ না হয়েও ওআইসি এর সদস্য এমন দেশগুলোর মধ্যে রয়েছে উগান্ডা, ক্যামেরুন, মোজাম্বিয়া, গানা, সুবিরিয়াম। তোমাকে এই নামগুলা জাস্ট একটু রিডিং দিও, একবার একটু রিডিং দিয়ে যাও। বিমস্টেক, এই কথাটা খুবই গুরুত্বপূর্ণ। নিচের কোন সংস্থাটির সদর দপ্তর ঢাকায় অবস্থিত? উত্তর হচ্ছে বিমস্টেক ঢাকায় অবস্থিত, যার সদস্য দেশ সাতটা। আরো কয়েকটা আন্তর্জাতিক সংস্থা আছে, সিরডাপ, এই জিনিসটা খুবই গুরুত্বপূর্ণ। সিরডাপ, সিরডাপ এর যেই খুবই গুরুত্বপূর্ণ সদর দপ্তর হচ্ছে চামেলি হাউস, যেটা মেডিকেলে এসে গেছে, মেডিকেল অথবা dental, Chameli house Dhaka, Chameli house Dhaka, very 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 much important. আর একটা আছে আইসিডিডিআরবি, কোথায় অবস্থিত? আইসিডিডিআরবি নিয়ে আমি একটা বিস্তারিত কন্টেন্ট বললাম, তোমাদেরকে অলরেডি টেলিগ্রামেও দিছি, তোমরা পাইছো। আমাদের সাম্প্রতিক সাম্প্রতিক মেডিকেল জিকের যেই টপিকগুলো লাগবে সব বিস্তারিত সুন্দর করে পোস্ট আকারে আমি দিয়ে দিচ্ছি। তোমার যা লাগবে তুমি যদি শেষ সময়টুকু রিভিশন দিয়ে যাও ইনশাল্লাহ কমন পাবা। আমার ডিসক্রিপশন বক্সে সেটার লিঙ্কও থাকবে। আইসিডিডিআরবি অবস্থিত হচ্ছে মহাখালী, মহাখালী খুবই গুরুত্বপূর্ণ। সাম্প্রতিক আইসিডিডিআরবি এর একটা সম্পূরক খাদ্য বেস্ট প্রোডাক্ট, বেস্ট প্রোডাক্ট বলতেছি, বেস্ট উদ্ভাবন হিসেবে আহ কি বলে অ্যাওয়ার্ডেড হয়েছে। সো এটাও জানা তোমার খুব গুরুত্বপূর্ণ, যেটা আমি ওই কন্টেন্টে দিছি। আন্তর্জাতিক পাট গবেষণা ইনস্টিটিউট সদর দপ্তর ঢাকায় অবস্থিত। আচ্ছা, এখান থেকে আর লাগবে না, চলে আসো আমরা দুই হাজার পঁচিশ সালের নোবেল পুরস্কার। তার মানে আমাদের এখনকার টপিক হচ্ছে Nobel prize. Nobel prize, Nobel prize তোমার কি জানতে হবে? বর্তমানে দুই হাজার পঁচিশ সালে শান্তিতে কে পাইছে, আর হচ্ছে ইম্পর্টেন্ট কি ছিল, আর হচ্ছে স্বাস্থ্য খাতে কে পাইছে। যেমন আমরা সবাই জানি, যেটা অলরেডি আমার ঢাকা ইউনিভার্সিটি দুই হাজার পঁচিশ সালের যে অ্যাডমিশন টেস্ট চারুকলায় আইসেও গেছে, দুই হাজার পঁচিশ সালের নোবেল পুরস্কার বিজয়ীদের তালিকা হচ্ছে শান্তিতে কি পাইছে? শান্তিতে Maria Corina Machado, Venezuela, Maria Corina Machado. সাহিত্যে পাইছে, সাহিত্যের কথাটা আসে, এটা হচ্ছে বিসি, এটা হচ্ছে বিসিএস এ বেশি আসে আসে সো বিসিএস যেটা আসার মতো সেটা মেডিকেল ডেন্টাল একটু আসার মতো, যেরকম লাসলো ক্রাসনা হোরকাই হাঙ্গেরি। তুমি জাস্ট লাসলো কথাটাও যদি মনে রাখো তাহলেই হয়ে গেছে, এইটুক তুমি একদম জাহান্নামে পাঠায় দাও। চিকিৎসা বিজ্ঞানে কারা কারা পাইছে এটা খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে মেরি ব্রাস্কো, তুমি মনে রাখবা মেরি ফ্রেড সিমন। কি বলছি দেখো সহজ করে দিছি, মেরি ফ্রেড সিমন, তুমি তিনটা নাম মনে রাখলেই হয়ে গেছে, আর কিছু লাগবে না, তুমি দেখলেই বুঝবা মেরি ফ্রেড সিমন। রসায়নে কে পাইছে তো অতটা বেশি ইম্পর্টেন্ট না, তুমি পারলে একটু মনে রাখতে পারো, যারা এটা বেশি ইম্পর্টেন্ট না। রসায়নে কে পাইছে, আহ পদার্থবিজ্ঞানে কে পাইছে, এটা অতটা বেশি ইম্পর্টেন্ট না, তুমি জাস্ট আমি অ্যাড করছি কারণ less than less important, important হলো লেস ইম্পর্টেন্ট, that's it. আচ্ছা, আমরা পরবর্তী টপিক আসছি গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক দিবস। দেখো দিবস টপিকটা কি কোথা থেকে আসে বলতো? দিবস, দিবস বললাম একটা থ্রি স্টার টপিক। বিগত বছরে মেডিকেল ডেন্টালে প্রচুর পরিমাণে দিবস থেকে প্রশ্ন আসছে এবং সামনেও আসবে। গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক দিবস, স্বাধীনতা আন্তর্জাতিক আন্তর্জাতিক নারী দিবস আট মার্চ, স্বাস্থ্য সাদিয়ে মনে রাখবা সাত এপ্রিল, আন্তর্জাতিক শ্রমিক দিবস পহেলা মে আমরা সবাই জানি, তামাক মুক্ত দিবস একত্রিশ মে মে পাঁচ জুন পাঁচ প প পরিবেশ দিবস, চোদ্দ জুন রক্তদাতা দিবস লাগবে, চোদ্দ জুন রক্তদাতা দিবস, চব্বিশ অক্টোবর আন্তর্জাতিসংঘ দিবস, এটা লাগবে না, লাগবে হইতেছে এই লাস্টের দুইটা খুবই গুরুত্বপূর্ণ, বিশ্ব ডায়াবেটিক দিবস চোদ্দ নভেম্বর, বিশ্ব এইডস দিবস ডিসেম্বর এক ডিসেম্বর পহেলা ডিসেম্বর। নোট, বিশ্ব স্বাস্থ্য সংস্থা সাত এপ্রিল উনিশশো আটচল্লিশ সালে প্রতিষ্ঠিত হয়েছিল। এটা আমি আমাদের পেইড ব্যাচে পড়ানোর সময় বলছিলাম যে এই স্বাস্থ্য সংস্থা স্বাস্থ্য সংস্থা সাত এপ্রিল প্রতিষ্ঠা হওয়ার কারণেই সাত এপ্রিলকে আমরা স্বাস্থ্য দিবস বলি, যার সদর দপ্তর সুইজারল্যান্ডের জেনেভায় অবস্থিত। আচ্ছা, এরপরে আসো বিশ্বের প্রাচীনতম সভ্যতা, অর্থাৎ প্রশ্নটা আন্তর্জাতিক প্রশ্নটা এখানে টপিকটা হইতেছে সভ্যতা থেকে, যেরকম মেসোপটেমিয়া সভ্যতা, যেমন মেসোপটেমীয় সভ্যতা এটার বিশেষত্ব কি পড়তে হবে হচ্ছে প্রাচীনতম। আমি এটারও ক্লাস নিয়েছিলাম পেইড ব্যাচে, যে সভ্যতা থেকে জাস্ট তোমাকে পড়তে হবে বিশেষ কিছু বৈশিষ্ট্য, যেরকম মেসোপটেমিয়া থেকে একটা কথা পড়লেই হয়েছে যেটা প্রাচীনতম, তারপর চাকা আবিষ্কার করা করা হয়েছে, ক্যালেন্ডার কখন আবিষ্কার, কোন সভ্যতার সাথে জড়িত, এই টাইপের কোশ্চেনগুলো আসবে। বিশেষ তথ্যটুক পড়লেই হবে। বিশেষ তথ্য, এই সভ্যতা গড়ে ওঠে ইউফ্রেটিস এবং টাইগ্রিস নদীর তীরে, ইউফ্রেটিস টাইগ্রিস নদীর তীরে, এইটা ঢাকা ইউনিভার্সিটির question, so it's very much important. তবে বর্ণমালা আবিষ্কারের কৃতিত্ব ফিনিশীয়দের, এই লাইনটা খুব ইম্পর্টেন্ট, প্রচুর পরিমাণে চাকরি পরীক্ষা, ব্যাংক জব এবং ভার্সিটির এক্সামে আসে, অন্যান্য ইউনিট যেটা মানবিক ইউনিট যেটা। তবে বর্ণমালায় যে বর্ণমালা আবিষ্কারের সাথে কোন সভ্যতা সংযুক্ত, উত্তর হচ্ছে ফিনিশীয়। উত্তর কি ফিনিশীয়। মিশরীয় সভ্যতা পিরামিড এবং হায়ারোগ্রাফিক লেখনির জন্য পরিচিত। তাহলে মিশরীয়, মিস মি পি আর একটা কি পড়বো হায়ারো, মি পি হায়ারো, শেষ। সভ্যতাটি প্রাচীন মিশরে গড়ে উঠেছিল। সিন্ধু সভ্যতা বর্তমানে কোথায় কোন কোন দেশ জুড়ে বিস্তৃত? ভারত এবং পাকিস্তানের অংশ সিন্ধ। আচ্ছা, এরপরে টপিকটা হচ্ছে ব্ল্যাক সেপ্টেম্বর কোন দেশের গেরিলা সংগঠন। তার মানে টপিকটা হয়েছে হচ্ছে বিভিন্ন আহ তোমার সশস্ত্র সংগঠন থেকে, বিভিন্ন কি সশস্ত্র সংগঠন, বিভিন্ন সশস্ত্র সংগঠন, বিভিন্ন সশস্ত্র সংগঠন থেকে। Am I clear? হ্যাঁ ঠিক আছে, ওকে। সাউন্ড আসতেছে তো, আমি মাঝে মাঝে ভয় পাই যে সাউন্ড আসলো কিনা, ভিডিও হইলো কিনা রাত্রেবেলা। তো ব্ল্যাক সেপ্টেম্বর কোন দেশের গেরিলা সংগঠন? উত্তর হচ্ছে ফিলিস্তিন। উত্তর হচ্ছে কি ফিলিস্তিন। ফিলিস্তিনের আরো কয়েকটি গেরিলা সংগঠনের মধ্যে একটা আছে পিএলও, ফাতাহ এবং হামাস সবচেয়ে আলোচিত। এছাড়াও হিজবুল্লাহ, হিজবুল্লাহ কোন দেশ এর গেরিলা সংগঠন? লেবানন, হিজবুল্লাহ। বিশেষ দ্রষ্টব্য, আন্তর্জাতিক এর আরো কিছু গুরুত্বপূর্ণ ডিসক্রিপশনে দেওয়া থাকবে। আমি এই কথাটা বললাম, আন্তর্জাতিক আরো কিছু গুরুত্বপূর্ণ ক্লাস অলরেডি ডিসক্রিপশনে আন্তর্জাতিকের সাজেশন, সে চূড়ান্ত সময় আন্তর্জাতিকের কন্টেন্ট, সাম্প্রতিক কন্টেন্ট সবকিছু তোমাকে দেওয়া থাকবে। আচ্ছা, এরপর আসো, সেটা হচ্ছে গাজা শান্তি পরিকল্পনা। এটা নিয়ে আমি এর আগেও ক্লাস নিছি, এর আগেও বিস্তারিত কথা পড়াইছি, জাস্ট এখন রিক্যাপ করে দিচ্ছি যে গাজা শান্তি পরিকল্পনার মধ্যে one of the most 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 important যে স্বাক্ষরিত হয়েছে নয় অক্টোবর, যুদ্ধ বিরতি কার্যকর হয় দশ অক্টোবর, এই দুইটা সব জিনিস লাগবে। এবং লাগবে সম্পৃক্ত পক্ষ ইসরায়েল এবং হামাস, মধ্যস্থতাকারী দেশ কারা কারা? যুক্তরাষ্ট্র, তুরস্ক, কাতার এবং মিশর। যুদ্ধবিরতি প্রতিষ্ঠা এবং বন্দি বিনিময়ের মাধ্যমে স্থায়ী শান্তির পথে লক্ষ্য তৈরি করা। জাস্ট তোমাকে জানতে হবে দুইটা তারিখ আর কোন কোন দেশের মধ্যস্থতাকারী দেশ ছিল। ফিলিস্তিনের বিভিন্ন রাষ্ট্র সংস্থার স্বীকৃতি, প্রথম স্বীকৃতি দানকারী দেশটা খুবই খুবই গুরুত্বপূর্ণ আলজেরিয়া। বাংলাদেশ স্বীকৃতি দেয় ষোলোই নভেম্বর উনিশশো আটাশি। জি সেভেন মুক্ত স্বীকৃতি দেশকারী তিনটা, অতটা বেশি লাগবে না, তবে পড়তে পারো কারণ এটা হালে দেওয়া হয়েছে। জাতিসংঘের নিরাপত্তা পরিষদভুক্ত দেশ চারটা, লাগবে না বেশি। জাতিসংঘের সাধারণ পরিবেশ পর্যবেক্ষক স্বীকৃতি পায়, এইটা যে পর্যবেক্ষক রাষ্ট্র হিসেবে স্বীকৃতি পাইছে ফিলিস্তিন দুই হাজার বারো সালে। জাস্ট এই কথাটা মনে রাখবা যে ফিলিস্তিন বললাম আমাদের জাতিসংঘের পর্যবেক্ষক রাষ্ট্র, যেটা সেই পর্যবেক্ষকের দায়িত্ব পায় উনি দুই হাজার বারো সালে। আচ্ছা, এরপরে আমরা চলে আসি ফিলিস্তিনকে কেন্দ্র করে আন্তর্জাতিক কিছু উদ্যোগ আছে, যেরকম একটা উদ্যোগ হচ্ছে গ্লোবাল স্ট্রাইক ফর গাজা, তারিখটা লাগবে সাত এপ্রিল দুই হাজার পঁচিশ। মার্চ ফর গাজা বারো এপ্রিল দুই হাজার পঁচিশ, সোহরাওয়ার্দী উদ্যান। আচ্ছা, আর একটা হচ্ছে Global Sumud Flotilla is one of the one of the one of the most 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 important topic. এবং আমি তোমাকে বলতেছি, আমি টপিকটা পড়াইতেছি হচ্ছে আসলে গাজা টপিক, ঠিক আছে? আমাদের ফিলিস্তিন ইস্যু, ফিলিস্তিন রিলেটেড সব তথ্যই তোমাকে জানতে হবে। এক নাম্বার গ্লোবাল সুমুদ ফ্লোটিলা, এটা আসলে কি? এটা একটা আন্তর্জাতিক নৌবহর। এটা একটা কি? আন্তর্জাতিক নৌবহর। গঠিত হয়েছিল কত, অতটা লাগবে না, একটা গুরুত্বপূর্ণ কথা লাগবে, সেটা হচ্ছে আমাদের স্পেনের বার্সেলোনা শহর থেকে গেছে। প্রধান লক্ষ্য গাজায় ইসরায়েলি অবরোধ ভাঙা, মানবিক সাহায্য পৌঁছে দেওয়া। আমি তোমাদের একটা কাজ দিব, সেটা হচ্ছে এই সুমুদ ফ্লোটিলায় একজন বাঙালি ছিল, একজন বাঙালি ছিল, বাঙালির নামটা একটু কমেন্ট করো, ঠিক আছে? তুমি যারা ভিডিওটা দেখতেছো, রেকর্ডই তো যাবে, তো ভিডিওটার কমেন্ট সেকশনে তুমি খেয়াল করো, ইনশাল্লাহ তোমরা উত্তরটা পায়ে যাবে। আমি দিলাম না ইচ্ছা করে, তোমরা আমি একটু চাই তোমরা একটু মাথা খাটাও, একটু ঘাইটে কমেন্টটা করো, দেখি কে কে লেখে। আচ্ছা, এরপরে আসো ফিলিস্তিন সম্পর্কিত জাতিসংঘের সাধারণ পরিষদের প্রস্তাব। আহ যেই কথাটা হয়েছিল সেটা হচ্ছে পূর্ণ সদস্য পদ দেওয়ার প্রস্তাব গৃহীত হয়। এই পূর্ণ সদস্য পদ প্রস্তাব করে হচ্ছে সংযুক্ত আরব আমিরাত, ইউএই। এইটুক পড়লেই হবে। আমরা চলে আসি দুটি গুরুত্বপূর্ণ যুদ্ধবিরতি। লাস্ট যে টপিকটা আমরা পড়তেছি, আমরা বললাম একটা কুইক রিভিশন দিচ্ছি, এবং আমি তোমাকে বললাম এই প্রতি একটা স্লাইড ঘোরাচ্ছে আর বলতেছি যে কোন টপিকটা এখন তোমার পড়তে হবে। ইম্পর্টেন্ট জিনিস আমি তোমাকে পড়াই দিচ্ছি, কমন পাওয়ার মতো জিনিস পড়তে পড়াই দিচ্ছি। যাদের আরো পড়ার দরকার, ইচ্ছা জাগে, জাস্ট এই টপিকটা খুলে কোশ্চেনগুলো সলভ করে ফেলো। দেখো, যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় ভারত পাকিস্তানের যুদ্ধবিরতি হয় কবে? উত্তর হচ্ছে দশ মে দুই হাজার পঁচিশ। এটা one of the most important একটা যুদ্ধবিরতি ছিল ভারত এবং পাকিস্তানের মধ্যে। আচ্ছা, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায় ইসরায়েল এবং ইরান যুদ্ধবিরতি সম্মত হয় চব্বিশ জুন দুই হাজার পঁচিশে, চব্বিশ জুন। ইরানের পক্ষে মধ্যস্থতা করে কাতার, ইসরায়েলের পক্ষে মধ্যস্থতা করে যুক্তরাষ্ট্র। তো এই দুইটা তারিখ তোমাদেরকে অবশ্যই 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 জানতে হবে। এই পর্যন্ত ছিল আমাদের আন্তর্জাতিকের শেষ কুইক রিভিশন ক্লাস। আমি চেষ্টা করছি যতটা কম্প্যাক্টলি, যতটা ছোট করে, যতটা বাছাই করে অ্যানালাইসিস করে ইম্পর্টেন্ট তথ্যগুলো তোমাদেরকে এই সব সময় দেওয়ার। আমি জানি না কতটুকু সফল, আমার এখনো মানে কথাটা বলতে গেলে আমি খুব আবেগ হয়ে যাই, গায়ে কাটা দিয়ে উঠে, এই কারণেই যে আমি এখনো দেখা গেছে রাত তিনটা বাজে, আমি চেষ্টা করছি তোমাদের জন্য দেওয়ার, বাট আমি ব্যর্থ। তারপরও তোমাদের কাছে একটাই চাওয়া, সেটা হচ্ছে আমি যেমন তোমাদের জন্য দোয়া করি, তোমরাও আমাদের জন্য দোয়া করো যেন আমি এবং আমরা আমাদের সকল টিম Exam Mate সব সময় প্রত্যেকটা স্টুডেন্টের পাশে থাকতে পারি। Best of luck.